মিষ্টি কুমড়ার টক ঝাল মিষ্টি আচার। মিষ্টি কুমড়ার টক ঝাল মিষ্টি আচারটি দেখতে যেমন সুন্দর, মিষ্টি কুমড়ার টক ঝাল মিষ্টি আচারটি খেতেও ঠিকই সুন্দর। অর্গানিক আচার বাড়ির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমরা আবারও হাজির হয়েছি আরেকটি সুস্বাদু টক ঝাল মিষ্টি কুমড়ার আচারের রেসিপি নিয়ে। রেসিপিটি দেখতে পুরোপুরি ভিডিওর সাথেই থাকুন। তো মিষ্টি কুমড়ার আচারের তৈরি করার আগে মিষ্টি কুমড়াটাকে আমরা পরিমাণ মতো সংগ্রহ করে নিয়েছি এবং পিস পিস করে কেটে নিয়েছি। এখন এই মিষ্টি কুমড়াটাকে আমরা হালকা সেদ্ধ করবো। সেদ্ধ করে তৈরি করবো টকঝাল মিষ্টি মিষ্টি কুমড়ার আচারের। আর এই মিষ্টি কুমড়ার আচারের একটি বিশেষত্ব গুণ যে যে কোনোভাবে খাওয়া যায়। তো মিষ্টি কুমড়ার আচার তৈরি করার আগে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়াটি সেদ্ধ করা হয়ে গিয়েছে। এখন এই সিদ্ধ করা মিষ্টি কুমড়া দিয়ে আচার তৈরি করব। তো মিষ্টি কুমড়া আচারের সাথে যে মশলাগুলো দেব, মেথি, গোমেরি, জিরা, কালো জিরা, শাহি জিরা এবং আছে হালকা জাউন, শুকনা মরিচ, তেজপাতা এবং রসুন। আর আজকের এই মিষ্টি কুমড়ার সাথে অবশ্যই খাঁটি সরিষার তেল দিয়ে মিষ্টি কুমড়ার আচার তৈরি করলে মিষ্টি কুমড়ার আচারটি খুব ভালো হয়। তো কড়াইটাকে চুলার উপরে দিয়ে আগুন ধরিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল এবং দিয়ে দিয়েছি কয়েক টুকরা রসুনের কোয়া। তো যখনই তেলটা তেতে যাবে, কড়াইটা তেতে যাবে, তখন আমরা দিয়ে দিয়েছি কয়েকটা শুকনা মরিচ। তারপরে দিয়ে দেবো যেই মিষ্টি কুমড়াটা আমরা হচ্ছে সেদ্ধ করে রাখছিলাম, ওই মিষ্টি কুমড়াটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়ে এখন কিছু দিয়ে পরিমাণে দেবো আমরা যে মশলাটা তৈরি করে রাখছিলাম। তো মশলাটা মিষ্টি কুমড়ার এই কড়ার মধ্যে দিয়ে এখন জ্বালাতে হবে, নাড়তে হবে। তো মিষ্টি কুমড়ার আচার তৈরি করার আগে আরেকটু কথা বলি, এখন দিয়ে দিয়েছি আমরা কয়েক টুকরা তেজপাতা। তো দেখতে পাচ্ছেন সুন্দর হয়ে গেছে টকঝাল মিষ্টি সুস্বাদু মিষ্টি কুমড়ার আচার হচ্ছে তৈরি। তো এখন আমরা পরিমাণ মতো দিয়ে দেবো খাবার লবণ। খাবার লবণ পরিমাণ মতো দেওয়ার পর একটু নাড়তে হবে। আর আজকে মিষ্টি কুমড়ার সার আচারের সাথে দেবো আমরা লেবুর টক। তেঁতুলের টকটা আজকে আমরা দিব না, তো তেঁতুলের টকটা আমরা আগেই তৈরি করে রাখছি। তো এখন এভাবে নাড়তে হবে, জ্বালাতে হবে এবং দিয়ে দেবো কিছু আমরা আবারও মশলা। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কালারের ভাব চলে আসছে। তো এখন আমরা দিয়ে দেবো কিছু মশলা। দেওয়ার পর এখন এভাবে জ্বালাতে হবে আর নাড়তে হবে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। হলুদটা এই জন্য দিচ্ছি যেন আচারের রঙটা একটু ভালো হয়। তো জ্বালাতে হবে, নাড়তে হবে এবং মাঝে মধ্যে চেখে দেখতে হবে নুন, ঝাল, টক এগুলো সব কিছু ঠিকঠাক মতো আছে কি না। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি আচারের ভাব চলে আসছে এবং সুন্দর একটি কালার চলে আসছে। আর আচারের জন্য অবশ্যই আপনারা ভালো চিনি ব্যবহার করবেন। ভালো চিনি যদি থাকে আর ভালো চিনি দিয়ে যদি আচার তৈরি করা হয় বা কালারের কোনো প্রয়োজন হয় না। তো এভাবে জ্বালাতে হবে, নাড়তে হবে এবং মাঝে মাঝে চেখে দেখতে হবে। তো আরেকটি কথা বলি, ভিডিওর সাথে অনেক কিছু দেওয়া হয় না, তো আপনারা ভুল ত্রুটি ক্ষমা করবেন। তো দেখতে পাচ্ছেন টক ঝাল মিষ্টি সুস্বাদু মিষ্টি কুমড়া আচার হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো বিট লবণ। এখন দিয়ে দেবো পরিমাণ মতন আমরা যে লেবুর টকটা বানিয়ে রাখলাম লেবুর টক। তো লেবুর টকটা পরিমাণ মতো দিয়ে দিলাম। তো অবশ্যই এর আগে হালকা একটু দেওয়া হয়েছে, এটা ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়নি। তো দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে টক ঝাল মিষ্টি সুস্বাদু মিষ্টি কুমড়ার আচার। তো নতুন নতুন আচারের ভিডিও দেখতে অর্গানিক আচার বাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইনিয়ে বিনিয়ে আচারের রেসিপির কথা নিয়ে কথার মাঝে মেলার তালে সকলের হাসি ভরা গাল থাকুক চিরকাল।